এবার 18 নম্বর অঙ্কটি করব। এটা থেকে আমাদের এটা আনতে হবে
কটে
10।
ও প্লাসটা চেঞ্জ করতে হবে।
এখন দেখো প্রথম কথা হচ্ছে ভগ্নাংশ চেঞ্জ করা লাগবে।
হুম।
এখানে ভগ্নাংশ না, এটা কি ভগ্নাংশ আছে?
না,
ভগ্নাংশ চেঞ্জ করতে হবে। তারপর প্লাস মাইনাস, এখানে যে প্লাস আছে সেটা বাদ দিতে হবে।
চেঞ্জ।
এরপর হচ্ছে এখানে কয়টা আছে অনুপাত?
দুইটা।
চারটা, একটা দুইটা তিনটা চারটা, এখানে কয়টা আছে?
ও হ্যাঁ, দুইটা।
তাহলে তিনটা কাজ করা লাগবে। প্রথম হচ্ছে ভগ্নাংশ ভাঙতে হবে, প্লাসটাকে বাদ দিতে হবে, দিয়ে গুণ আনতে হবে, আর এটা হচ্ছে কমাইতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে? আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে যে দুইটা আছে, একটা আছে cot A আর একটা আছে tan B।
হুম। এইটা
cot এর সাথে A, tan এর সাথে B।
বি।
আচ্ছা, এখানে তো আছে উপরে cot A, আমার কি এটা চেঞ্জ করা লাগবে?
না।
কেন? কারণ এটা প্রমাণে আছে। পাশে আছে কি tan B, আমার কি এটা চেঞ্জ করা লাগবে?
না,
লাগবে না। চেঞ্জ করা লাগবে কোনটা?
নিচেরটা।
Cot B tan A, কারণ cot B কিন্তু এখানে নাই, tan A কিন্তু এখানে নাই।
হুম হুম। নাই।
এই জন্য আমরা এই দুইটাকে চেঞ্জ করব, উপরের দুইটাকে চেঞ্জ করা লাগবে না। যেহেতু চেঞ্জ করা লাগবে না, এটা আমরা লিখে ফেলি cot A plus tan B। এখন চেঞ্জ করব cot B।
কটে হ্যাঁ।
এখন cot এর সূত্র কি? Cot এর সূত্র কি? একটা হচ্ছে cos by sin, মানে এখানে অ্যাঙ্গেল যা থাকে তাই লিখতে হয়। যদি এখানে থিটা থাকতো থিটা থিটা, এখানে যদি a থাকে a a, কিন্তু সূত্র cos by sin ই থাকবে।
ও ও থিটা change হয়, বুঝছি।
তাহলে cot এর এটা একটা সূত্র, cot এর তো আরেকটা সূত্র আছে, সেটা কি 1 বাই tan।
ও
cot এর তো দুইটাই সূত্র হয়। এখন তুমি কি এটা ব্যবহার করবা নাকি এটা ব্যবহার করবা?
নিচেরটা। 1 by 10
নিচেরটা, কারণ cos by sin প্রমাণে নাই, তাহলে এটা বাদ, আমরা এটা ব্যবহার করব। তাহলে cot b এর জায়গায় লিখব 1 by tan b, 1 by tan b।
tan B.
এরপর হচ্ছে প্লাস tan a, এবার এটাকে চেঞ্জ করব।
হুম।
tan এর সূত্র কিন্তু দুইটাই, tan a সূত্র কি sin by কি cos, a আছে এজন্য আমরা a লিখছি, থিটা থাকলে থিটা লিখতাম, কিন্তু sin by cos থাকবে।
A থিটা। হ্যাঁ হ্যাঁ, কট
tan এর আরেকটা সূত্র কি? tan 1 by cot a।
1।
এখন আমরা এটা নিব নাকি এটা নিব?
নিচেরটা।
নিচেরটা আমরা এটা নিব, এটা লাগবে না, কারণ sin by cos প্রমাণে নাই, কিন্তু cot প্রমাণে আছে। তাহলে এটাকে চেঞ্জ করে লিখব 1 বাই cot a।
ওকে, উপরে যেহেতু যেভাবে আছে সেভাবেই থাকবে। নিচে দেখো এই যে দুইটা ভগ্নাংশ যোগ আকারে আছে, ভগ্নাংশ যোগ আকারে বা বিয়োগ আকারে থাকলে কি করতে হয়? লসাগু করতে হয়।
লসাগু করতে হয়।
তাহলে আমরা এই নিচের এই দুইটা ভগ্নাংশকে লসাগু করব। তাহলে এটার হর tan, এটার হর cot, লসাগু কি হবে?
কট আর tan।
cot আর tan, তাহলে tan b cot a, যেভাবে আছে সেভাবে লিখবো। tan b ছিল tan b, cot a ছিল cot a। এখন কাটাকাটি করো, tan b দ্বারা tan b বাদ, মানে এটা বাদ যাবে, থাকবে কি cot a।
হুম। থাকবে কট এ।
cot a কার সাথে গুণ হবে?
ওয়ানের সাথে।
1 এর সাথে গুণ করলে তো এটাই আসবে, cot a আসবে, cot a, মাঝখানে চিহ্ন প্লাস।
এ।
এবার এটা দ্বারা ভাগ করো, এই হর দ্বারা ভাগ করো, কি আছে cot a, cot a দ্বারা যদি এটাকে ভাগ করো এটা বাদ যাবে, থাকবে tan b, tan b এর সঙ্গে 1 গুণ করলে tan b আসবে, তাহলে এখানে লিখবো tan b।
হ্যাঁ। Tan b।
ব্যাস, লসাগু করা শেষ। এখন এটা কিন্তু এই অংশটুকু কিন্তু একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশ যদি ভাগ আকারে থাকে, একটা ভগ্নাংশ যদি ভাগ আকারে থাকে তাকে উল্টায় দিতে হয়। কিভাবে? প্রথমে আমরা এটা লিখে ফেলবো। এটা উপরে কি আছে? cot a plus tan b, এটাকে আমরা একটু ব্র্যাকেট দিব, দিয়ে এই ভগ্নাংশটাকে উল্টায় দিব।
Cot A plus tan B।
উল্টায় দিলে কি হয়? এটাকে উল্টায় দিলে কি হবে? উপরে যাবে tan b সাথে cot a, এই যে নিচের জিনিসটা যাবে উপরে, আর এই যে উপরে জিনিসটা আসবে নিচে, মানে cot a plus tan b।
হুম। Tan B।
এখন উল্টায় কি এমনি দেওয়া যাবে? এখানে তো ভাগ আকারে ছিল, মানে এই যে অংশে এটার সাথে এই জিনিসটা তো ভাগ আকারে ছিল, তো ভাগ জিনিসটাকে উল্টায় দিলে মাঝখানে গুণ হয়।
গুণ বসে।
এখন নিচেরটাকে যদি আমি ব্রেকেট দেই তাহলে এই অংশ আর এই অংশ কাটাকাটি যায়, একদম সেম।
যায় তো।
দেখো cot a plus tan b, cot a plus tan b, এই দুইটা কাটাকাটি করলে থাকে কি?
Cot A plus tan B।
tan b cot a।
হুম।
তাহলে এটা যদি আমরা এখন লিখি পরের লাইনে যে সমান সমান tan b এর সাথে cot a। এখন দেখো তো প্রমাণ কি হয়ে গেছে?
হ্যাঁ।
cot a tan b, একটু উল্টা আছে, সিধা করে দিব, cotটাকে আগে লিখব, tanটাকে পরে লিখব, প্রমাণ হয়ে গেছে।
উল্টা আছে, ঠিক করে।
Right hand side proved.